ভালোবাসা দশ টাকার বিনিময়।
আজকে আমরা এসেছি এই যে হাবড়া সুপার মার্কেট, এই যে সুপার মার্কেটে আমরা এসে গেছি। এখানে আজ আপনাদের পরিচয় করাবো একটা বিশেষ মানুষ, যেই মানুষটা
ছোট পতাকা বড় ধামাকা, ধামাকা দশ টাকায়। নীলিমাই নীল ভরে যায় দিল দশ টাকায়।
আমি এখন আপনাদের সঙ্গে পরিচয় করাবো।
নিত্য প্রয়োজনীয় জিনিস সংসার মাত্রই প্রয়োজন হয়।
হ্যাঁ দাদা, কি ব্যাপার মাথায় এসব কি লাগিয়েছেন?
হ্যাঁ, হাজার হাজার টাকা ব্যয় করে দোকানদারি করবার মতো শক্তি আমার নেই, তাই নিজের দোকান হিসাবে দেহকেই সাজিয়ে তুলেছি।
হ্যাঁ, ও মানে দোকান, আপনার দেহই এখন দোকান।
একদম একদম।
তো এই যে আপনার দেখো, দেখতেই পাচ্ছেন পুরো মাথায় সেফটি পিন ইনি ভরে রেখেছেন পুরো শরীরে।
হ্যাঁ, যেগুলো দেখছেন সেগুলো লোহার অলংকার দিয়ে সাজানো সেফটি পিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন সেফটি পিন, এটা পুরো ইনার মাথা।
একদম একদম।
ঠিক আছে, একটু তাইলে
হ্যাঁ, ব্যবসা মাত্র,
এই যে একটা ইঞ্জিন ভ্যান করে এই তো সব চলছে। আচ্ছা, তা আপনি আপনার মাথাটা একটু নাড়ান দেখি। এই দেখেন ওনার মাথা নড়ছে, দেখেছেন তো?
পড়বার জন্য কোনো ভয় নেই।
এই ভীষণ। আচ্ছা আচ্ছা, তা আপনার নাম কি দাদা?
অবাক করা কাণ্ড দশ টাকায়। আমার নাম রতন রায়, বাড়ি বনগাঁ চালকি গ্রাম।
ও, এই ব্যক্তির নাম রতন রায়, বনগাঁতে বাড়ি। কি কোন গ্রাম বললেন?
চালকি গ্রাম।
চালকি গ্রাম।
একদম।
তো যাই হোক, আচ্ছা আমি যে আপনার সঙ্গে এই ভিডিও করছি, ভিডিও কিন্তু আমি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করব, আপনার কোনো আপত্তি নেই তো?
আমার কোনো আপত্তি নেই, আপনারা যা ইচ্ছা তাই করুন, আমার কোনো আপত্তি নেই।
আচ্ছা আচ্ছা, আমার দাদার কোনো আপত্তি নেই। তো ইনি দেখুন, ইনার জায়গার অভাব বলে নিজের শরীরকেই দোকান বানিয়ে ফেলেছে।
একদম একদম।
এই যে, আর ইনার নামই হয়ে গেছে এখন সেফটিপিন ম্যান।
হ্যাঁ, এখনো ভালো আছি বাবু।
দেখুন এনার শরীরে, পেটে, মাথায় এবং সাইডে পুরো শরীরে ইনি আপনি দোকান সাজিয়ে নিয়েছেন।
একদম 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 সাজিয়ে নিয়েছি দেহকে এই দোকান হিসাবে সাজিয়ে তুলেছি।
তাহলে দেহকে দোকান সাজিয়ে ফেলেছেন।
হ্যাঁ একদম। মানবের জীবন, মানুষের জীবন লোহাময়, লোহার মতন শক্ত, তাই লোহার অলংকার দিয়েই সাজিয়ে তুলেছি নিজের দেহ।
হ্যাঁ, মানুষের জীবন লোহার মতো শক্ত।
একদম সব কিছু ঝড় ঝামটা বৃষ্টি তুফান সব কিছুর মধ্যে দিয়েই বেঁচে থাকতে হয়।
তো বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন এনারা এই লোহার অহংকার দেখাবো, এই যে বিক্রি করছেন।
একদম। দশ টাকা, দশ টাকায়, দশ টাকায়, দশ টাকায়, দশ পিস, দশ পিস, এই যে দশ পিস, একদম এক টাকা পিস।
এই সেফটিপিন ম্যানকে দেখুন বেশ সুন্দর করে।
এই যে, আর এইগুলো দেখছেন, এই পুরো দশটা দশ মানে হাতে ফুটে যাবে বাবা।
এই
হ্যাঁ, দশ টাকায় একই দাম।
আজীব দুনিয়া, যে যেমন ভালো লাগছে করছে। তবে এনার এই যে একটা পিকুলার টাইপের যে একটা হিসাব, পুরো শরীরকে দোকান বানিয়েছেন।
একদম।
মাথাটা একটু নাড়াবেন প্লিজ। এই দেখুন ওনার মাথাতেই দোকান চলছে।
অবশ্যই অবশ্যই
আচ্ছা,
অবশ্যই। আর যেনারা দেখছেন
যাই হোক বন্ধুরা, কেমন লাগলো জানাবেন।
একদম। হ্যাঁ, এই যে।
ওকে।